বন্ধুরা, আজকে একটা থালির রেসিপি নিয়ে এসেছি আমি। দারুণ, এই গরমে থালিটা কিন্তু অসম্ভব ভালো লাগে। নমস্কার সবাইকে, Tapa's Kitchen-এ। চলুন তাহলে দেখিনি পান্তা ভাতের থালি। আমি প্রথমেই ভাতটা করে নিচ্ছি। ভাতটা তৈরি হয়ে গেছে। এটা একটা বাটিতে ঢেলে দিয়ে আমি বেশ কিছুটা জল দিয়ে ভাতটাকে আমি ঢেকে রেখে দেব প্রায় সাত আট ঘন্টার জন্য। আপনারা চাইলে রাত্রেবেলাও ওভারনাইট রেখে দিতে পারেন। এদিকে পান্তা ভাতের সঙ্গে খাবার জন্য আমি একটু পেঁয়াজি ভেজে নেব। সেই জন্য মুসুর ডাল ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে দু ঘন্টার জন্য। এবার মুসুর ডালটাকে মিক্সির মধ্যে নিয়ে তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। জলের প্রয়োজন হবে না, এমনিই বাটা হয়ে যাবে। তার সাথে কাঁচা পেঁয়াজ, একটু কালো জিরা, লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি পেঁয়াজিগুলোকে ভেজে নেব। আমি দুটো লঙ্কা দিয়েছি, বাটবার বেটেছিলাম যখন। আপনাদের যদি প্রয়োজন আরও কুচি লঙ্কা এর মধ্যে দিয়ে দিতে পারেন যদি বেশি লঙ্কার প্রয়োজন হয়। পেঁয়াজিগুলোকে তেলে ভালো রকম ভেজে নিলাম। বেশ মচমচে করে ভেজে নেওয়া হয়ে গেল আমার পেঁয়াজিগুলো। এবার পান্তা ভাতের সাথে টক ডাল কিন্তু খুব ভাল লাগে। মসুর ডাল, তার সাথে অল্প লবণ দিয়ে আমি দুটো হুইসেল দিয়ে মুসুর ডালটাকে সিদ্ধ করে নিলাম। তার সাথে কিছু আম কেটে নিয়েছি, কাঁচা আম। সর্ষার তেল দিয়ে দিয়েছি কড়াইতে। সর্ষার তেলের সঙ্গে কিছু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। সোমবারে দিয়ে দিলাম কালো জিরে, তার সাথে একটু কালো সর্ষে। দুটোর ফ্লেভার কিন্তু ভীষণ ভালো লাগে টক ডালে। এবার আমগুলো দিয়ে তার সাথে সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে ওটাকে সিদ্ধ করে নিলাম প্রায় মিনিট দুয়েক। আমগুলো সিদ্ধ হয়ে গেল। তার সাথে সিদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিয়ে তার সঙ্গে লবণ আর একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। ভালো করে ফুটিয়ে নিলাম, হয়ে গেল টক ডাল। এবার মাছ ভাজাও ভালো লাগে, সেই জন্য কিছু মাছ নিয়ে নিলাম। সেগুলোকে নুন হলুদ মাখিয়ে, বাটা মাছ নিয়ে নিয়েছি আর রুই মাছ নিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকেও একইভাবে ভেজে নেব আমি, বাটা মাছ আর রুই মাছটাকে। মাছ ভাজাও হয়ে গেল।
এবার একটু আলু ভাজছি। কে কিভাবে খান কমেন্ট করে জানাবেন, আপনারা কি কি দিয়ে খান। আমরা এভাবে খাই সেই জন্য এভাবেই দেখাচ্ছি। কিছু বড়ি ভাজা, এর মধ্যে যে যেরকমভাবে ভালো লাগে সেভাবেই করবেন। একটু বড়িও ভেজে নিলাম। একই তেলে কিছু লঙ্কা ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা, কারণ এর সাথে আলু সিদ্ধ দেবো। আলু সিদ্ধটা খুব ভাল লাগে পান্তা ভাতের সঙ্গে, এই জন্য আলু সিদ্ধ করব বলে ওর সাথে এই তেলের মধ্যে শুকনো লঙ্কা ভাজলাম। শুকনো লঙ্কা ভাজার তেলেই অল্প করে কালো জিরে আর সামান্য লবণ দিয়ে আলু সিদ্ধটাকে একটু নেড়ে নিলাম, সামান্য ওই তেলে, গরম তেলে নেড়ে নিলাম। এবং এবার কিছু ভাজা শুকনো লঙ্কা ভালো করে মেখে নিচ্ছি অল্প লবণের সঙ্গে, আর দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা বড়ি ভেঙে দিয়ে দেবো। আলু সিদ্ধ মাখার সঙ্গে এই শুকনো লঙ্কা ভাজাটা আর ভেজে রাখা বড়িটা দিয়ে আলু সিদ্ধটা মাখলে আরও বেশি টেস্ট হয়। এবার জল ভাতটা নিয়ে নিচ্ছি একটা বাটিতে। জল ভাতেরটা পুরো মাখাটা যদি গন্ধরাজ লেবু দিয়ে মাখা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য আমি গন্ধরাজ লেবু এর মধ্যে কিন্তু নিয়েছি। যাই হোক, পরিবেশনে আমি আলু ভাজা, পেঁয়াজি, তারপরে আলু সিদ্ধ এগুলো সব দিয়ে দিলাম। ভাতের ওপরে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, তারপরে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা দিয়েই ভাতটা ভালো লাগে। তার সাথে বড়ি ভাজা, শুকনো লঙ্কা ভাজা, যে যেরকমভাবে খান। এবার টক ডালটা ঢেলে দিলাম একটা ছোটো বাটিতে। এর সাথে মাছ ভাজা তো দিলামই, লাস্টে যেটা শেষে সেটা কিন্তু এই ওয়েদারের জন্য পান্তা ভাতের সাথে লাস্টে টক দইটা কিন্তু খুব ভালো লাগে, শরীরের পক্ষেও ভীষণ ভালো এই সময় টক দইটা। এই জন্য খাবার শেষে একটু টক দই লবণ দিয়ে খেলে কিন্তু হজম ভীষণ ভালো হয়, শরীরের পক্ষেও ভীষণ ভালো। কেউ কেউ হয়তো মিষ্টি দিয়েও খান আপনারা, কিন্তু আমি স্পেশালি লবণ দিয়েই খাই। হয়ে গেল সুন্দর একটা থালি, জল ভাতের থালি। আপনারা কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি।